তো হ্যালো বন্ধুরা, Rishi Blog-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। এই যে মুরগি আছে আমার চারটে, এদের এই জায়গাটা পরিষ্কার করলাম। এই যে ওদের জায়গা পরিষ্কার না করলে আর এইটা মনে হয় মারা যাবে। দেখুন কি করছে ওরা ছাড়া পেয়ে। এই যে এর ভিতরে রেখে দিয়েছি, ওদের খাবারগুলো দিয়ে দেবো, খাবারগুলো দেবো, জলটাও দিয়ে দেবো। আর এই যে টক একটা গাছ উঠেছে, এই যে ফুল গাছ, জলটা দিয়ে দিলাম গাছের গোড়াতে। কালকের নোংরা জলটা এটা, ড্রাম ভরা জল আছে এখানে। এইখানে এর ভিতরে এই যে জলটা দিয়ে দিচ্ছি ওদের খাওয়ার জন্য। এই যে দেখুন দিয়ে দিচ্ছি। আর ও আবার দেখুন আবার খাচ্ছে, খেলে হয়তো বেঁচে যাবে। আর একটা কোথায় গেল, দেখুন কি অবস্থা। এ দেখুন ওকে দিচ্ছি এইখানে, ও এইখানে দিয়ে এইখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে, পুরো বদমাইশ। দেখুন ওরা আবার ঠিক আছে, এখানে মনে হয় কি পড়ে গেছে। ওখানে সুতোগুলো সব বেরিয়ে বেরিয়ে আছে, ওদের এই সুতো টেনে টেনে খেলা করছে। আর এই যে ডিমের খোসাগুলো রেখে দিয়েছি গাছের গোড়ায় দেওয়ার জন্য। আর এই দেখুন মানে গাছে দেখুন ফুল হয়েছে, ধুন্দল হয়েছে, কত বড় হয়ে গেছে। এই যে দেখেছেন কি অবস্থা। গাটকল গাছগুলো দেখুন কি দারুণ হচ্ছে, পুঁই শাক গাছগুলো আস্তে আস্তে করে বড় হয়ে যাচ্ছে। আর এই যে ঢ্যাঁড়সগুলো দুটো তিনটে ঢ্যাঁড়স হয়েছে, এগুলো আর কি কাটতে আসলাম। এটা লাউ শাক, এটা কুমড়ো শাক, এই যে বানে উঠে গেছে। আর এই যে পেয়ারায় আবার ফুল এসেছে। এই যে ঢ্যাঁড়সগুলো দেখেছেন কেমন সুন্দর হয়েছে, গাছের ঢ্যাঁড়সের মজাই আলাদা খাওয়া। এগুলো দুটো তিনটে হয়েছে তো, এগুলো কেটে রেখে দেবো আমি ফ্রিজে, তারপরে আরও বেশি হলে তখন আমি রান্না করব। যেমন কোথায় পড়লো, যেমন এই যে কচু শাক ছিল আগের দিন রেখে দিয়েছিলাম, আর আরও অনেকগুলো হলে তারপর তাই করবো। আর নিচেতে সব শাক সবজির খোসা দেওয়া আছে, ওইখানে একটা ঘাটকল উঠেছে এই যে। তো এইগুলো কেটে আমি নিয়ে চলে যাব। থানকুনি সেদিন খেয়েছিলাম আবার, এই যে এখান থেকে দেখুন খালি হয়ে গেছে, আগেও ভিডিও আছে। জবা ফুল একটা ডাল লাগিয়েছিলাম, সে ডালটা দেখেছি আবার ফুল বেরোচ্ছে, কড়ি ছিল, কড়িটা কি মারা গেল বুঝতে পারছি না, কড়িটা এই তো মারা গেছে। এই যে জবা ফুলের ডালটা। আর এই যে তুলসী গাছও উঠেছে। দেখুন আমি তুলসী গাছের জন্য কি করেছি, লোকের কাছ থেকে চেয়ে চেয়ে পারিনি, লোকেরা দিতেও চায়নি। আমার এই একটা হয়েছে তো বড়, আর একটা বড় হয়েছে এই যে। আর এইখান থেকে এই যে আমার মুরগিগুলো আছে, ওদের জন্য খাবার আনি এইখান থেকে। এখানে নোটে শাক আছে, শাক পাতা আছে, এখান থেকে নিয়ে দিয়ে। আর এই যে দেখুন গাইগুলো ঘুরে বেড়াচ্ছে দৌড়ে দৌড়ে খাওয়ার জন্য। ওই যে এটাতে কি, এটাতে জল দিয়েছে, এটাতে একটা বেলির ডাল আছে, এই যে ডালটা। এই যে চাল কুমড়ো গাছে ফুল আসবে, এইটাতে কালকে দড়ি দিয়েছিলাম। আর এই যে এটা অবশ্য কি একটা গাছ জানো, ওই যে বরবটি আছে না, আর বীজের মতো ওই যে ডাউল রান্না করে খেতে হয়, ওই তার একটা বীজ পুঁতেছিলাম, তাই চারা হয়েছে। এখন কি হবে জানি না, বরবটি হবে কি কি হবে। আর এখানে এই যে বানের পরে ছেলেকে যে সেরেলাক্স তৈরি করে দিই, সেইটাই যে ধুয়ে রোদ্দুরে শুকাচ্ছি, এই যে আছে, এমনিই আছে। এখানে মনে হয় আবার পোকা লেগে যাচ্ছে এর সামনেটাতে, এখানে আবার কিছু দিতে হবে। দেখুন এই কড়িগুলো সব মারা যাচ্ছে। এই যে ধুন্দল একটা দুটো হলেও হবে। দেখুন ধুন্দলের ফুলগুলো আসলে কিন্তু দারুণ দেখতে হয়, এই যে কত সুন্দর ফুলগুলো। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার গাছগুলো কেমন একটু কমেন্টে জানাবে। ছোট্ট একটা বাগান, এই যে এইখান দিয়ে শুরু হয়েছে, এখান দিয়ে এমন করে এই যে এইখান অবধি। এবার এইখানে ফুলের গাছ ওঠানোর জন্য দিয়েছে, আবার ওই কোনাতে কটা ফুল গাছ আছে, এই যে তো ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।